স্বপন ভাই, কি হয়েছে এই জায়গায়?
কি হয়েছে দেখতে পাইতেছো না? কি হয়েছে? তোমার আরেকটা স্বপ্ন পূরণ হয়েছে। তোমার সারা জীবনের জন্য মুক্ত করে দিয়ে গেছে আমার বন্ধু।
কেমনে হয়েছে?
জামির, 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 জামির।
রাকাশ দেখছস বন্ধু, আমার কইস না রে, আমার মায়ের সহ্য সহ্য করতে পারবো না। আমি চাই না মায়ের কেউ খারাপ মনে হোক।
You spin me right round.
Jamil, Jamil.
আমি একটু ওনার শেষবারের মতো দেখবো স্বপন ভাই।
এই দাঁড়াও, আমার জীবন থাকতেও তোমার মতো মেয়ে মানুষকে আমি আমার মরা বন্ধুর মুখ দেখতে দিতে চাই না। আমি চাই না তোমার মতো একটা শয়তানের স্পর্শ আমার ওই ফেরেশতার মতো বন্ধুটার গায়ে লাগুক। নেহা, তোরে কথা দিছিলাম যে তোমার সম্মান হানি করবো না, নইলে।
স্বপন ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি মানুষটার কাছে শেষবারের মতো মাপ চাইতে চাই। স্বপন ভাই, দয়া করে আমার যাইতে দেন, আমি শেষবারের মতো মানুষটার কাছে মাপ চাইতে চাই। আপনি আমার যাইতে দেন, আমি শেষবারের মতো মানুষটারে দেখতে চাই। স্বপন ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। আমার চাই নাই যাইতে পারে না, আমার কথা না শুনে যাইতে পারে না স্বপন ভাই, আমার চাই নাই গেলে ভাই।
তুমি আমার বন্ধুরে মায়ার জালে জড়াইতে পারছিলাম, কিন্তু আমারে পারবা না। তুমি এখন আসতে পারো মায়া।
স্বপন ভাই, নাই স্বপন ভাই। আল্লাহ।
আল্লাহ, তোমার এই কি বিচার আল্লাহ, তুমি কেন এমন করলে আমার সোনার টুকরা ছেলেকে? কোনো পাপ কাজ কোনোদিন করেনি, কোনো অন্যায় করেনি। আমি তোমার কাছে দুহাত তুলে আমার ছেলের জন্য পাঁচ ওয়াক্ত দোয়া চেয়েছি, তোমাকে এইভাবে দেয় আল্লাহ। আমার জাদু, আমার মানিক, আমি কি করে তোকে ছেড়ে থাকবো বাবা? তুই কেন চলে গেলি সোনা?